জাতির এবং তার যারা হত্যা করেছে আল্লাহর সকলকে তুমি দান করে দিও আল্লাহ বঙ্গবন্ধু কে আমরা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে দেয়

বাংলা থেকে শুরু করে এমন কোনো বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি এবং শুধু তাই না সিয়া সাদা হাদিস তিলমিজি শরীফ মেস্কা শরীফ আবু দাউদ শরীফা পরে বুখারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলো না পড়েছি আমি আমার আউলিয়া নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই আমার আউলিয়া বঙ্গবন্ধু

ন নোবেজের নাম হচ্ছে আপনার না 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 যাক না যাই আমি মনে পড়ছে না নোবেজের নাম ক্যাচে কেছে লোক রেখে আরে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী করে তারা যদি বিএনপিতে আসতে চায় তারা রাতের অন্ধকারে বিএনপিতে আসলে হবে না আপনারে ফোন দিলে আমাদের ফোন দিলে হবে না তাদের অফিশিয়ালি তারা

আপনাকে যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানামু আচ্ছা এই ওয়াটের মন ঘন সড়ক বাল ঘন রাস্তার বাল লাইটিং হ্যাঁ আমি শেখ হাসিনার নেত্রীর কাছে মানোনা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো হ্যাঁ জোরাত করে বলবো আমার ওয়াটের যে কোনো সিমেন্ট হয় আপনার আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর প্রস্তুত চলে গেছি এত দূর প্রস্তুত চলে গেছি আপনার কোনো সমস্যা হলে আপনারা বলেন আমি আমার মালানা নেত্রীর কাছে বলবো

হ্যাঁ হ্যাঁ এই গরু কি করে এই কাজটা তো ভালো করো না এই গরুর নামে নিশ্চয়ই ডিজিটাল নিরাপদ আইনে মামলা দেওয়া দরকার আপনারা কি বলেন না হলে দুই বছর কার্ড অনুরায় দেওয়া ওরা <laughs> কেন <laughs>